রাষ্ট্রবিজ্ঞান তোমাদের আলোচনা করব ইউনিট নাম্বার থ্রি, যেটা আছে এটা সরকারের সরকার ব্যবস্থার রূপ অর্থাৎ Forms of Government, এটা তোমাদের আলোচনা করব। পনেরো মিনিট ধরে এটা আলোচনা করব, বেশি ক্লাসটা বেশি বড় হবে না। তোমরা তোমাদের শর্টকাটে যাতে বেশি করে বোঝাতে পারি তার জন্য এই লাইভ ক্লাসটা করা। তোমরা চট জলদি আজকে লাইভ ক্লাসে যুক্ত হয়ে যাও, দেরি করো না। চট জলদি তোমরা যদি লাইভ ক্লাসে যুক্ত হয়ে যাও। আজকে ক্লাসের টপিক দ্বাদশ শ্রেণীর সরি একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান ইউনিট নাম্বার থ্রি সরকার ব্যবস্থার রূপ অর্থাৎ Forms of Government, এটা তোমাদের আলোচনা করব। তাই আর দেরি করো না, চট জলদি তোমরা আজকে লাইভ ক্লাসে যুক্ত হয়ে যাও। চট জলদি তোমরা আজকে লাইভ ক্লাসে যুক্ত হয়ে যাও। আজকে লাইভ ক্লাসের টপিক সেকেন্ড সেমিস্টারের এই একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান ইউনিট নাম্বার থ্রি তোমাদের আলোচনা করব। চট জলদি তোমরা আজকে যুক্ত হয়ে যাও। টপিক হলো সরকার ব্যবস্থার রূপ অর্থাৎ Forms of Government. তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও। আর যারা মনে কর, যদি কেউ মনে করো যে গ্রুপে অ্যাড হবে তাহলে হতে পারো, তাহলে আমি গ্রুপ লিঙ্ক পিন করে দেবো। আর এছাড়াও তোমরা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে ফলো করতে পারো। গিয়ে আমাদের চ্যানেল নাম ধরে সার্চ করো, ওখানে গিয়ে তোমরা দেখবা চ্যানেল নাম সবার আগে চলে আসবে, গিয়ে তোমরা ফলো করে রাখতে পারো। ওখানে সমস্ত কিছু পিডিএফ থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু ভিডিও, সমস্ত ইনফরমেশান ওখানে পেয়ে যাবে। তাহলে চলো শুরু করতে থাকি আজকের ক্লাসের যে টপিক, সরকার ব্যবস্থার রূপ অর্থাৎ Forms of Government. ভূমিকা ভূমিকা দিয়ে শুরু করি। ইন্ট্রোডাকশন। রাষ্ট্র একটি সুসংগঠিত রাজনৈতিক প্রতিষ্ঠান যা নিয়ম, নীতি, আইন শৃঙ্খলা এবং নাগরিকদের অধিকার রক্ষার মাধ্যমে সমাজে স্থিতিশীল প্রতিষ্ঠা করে। রাষ্ট্রের এই বিস্তৃত কর্মকাণ্ড পরিচালনার জন্য প্রয়োজন সরকার ব্যবস্থা বা শাসন ব্যবস্থা। সরকার ব্যবস্থা নির্ধারণ করে ক্ষমতা কিভাবে বণ্টিত হবে, জনগণ কতটা অংশগ্রহণ করবে এবং নাগরিকদের রাষ্ট্র নাগরিকদের স্বাধীনতা কতটা সম্মান করবে। ইতিহাস জুড়ে বিভিন্ন ধরনের সরকার ব্যবস্থা দেখা যায়, যেমন গণতন্ত্র, কর্তৃত্ববাদ ও সর্বতন্ত্রবাদ। প্রতিটি সরকার ব্যবস্থা আলাদা উদ্দেশ্য থাক উদ্দেশ্য, বৈশিষ্ট্য, পরিচালনার ধরন রয়েছে। এই নিচে তিনটি সরকার ব্যবস্থাকে বিশদভাবে আলোচনা করা হলো। এক, গণতন্ত্র অর্থাৎ ডেমোক্রেসি। এর অর্থ হলো গণতন্ত্র হলো এমন একটি শাসন ব্যবস্থা যেখানে রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা ও জনগণের হাতে ন্যস্ত থাকে। জনগণ সরাসরি বা নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে রাষ্ট্র পরিচালনার অংশ গ্রহণ করে। গণতন্ত্র মানুষকে মত প্রকাশ করে, ভোটাধিকার, সমালোচনার অধিকার এবং ন্যায় বিচারের সুযোগ প্রদান করে। গণতন্ত্রের বিস্তৃত পয়েন্টসমূহ ব্যাখ্যা। এক নম্বর আছে জনসাধারণের সার্বভৌমত্ব, পপুলার অফ সভারেন্টি। গণতন্ত্রে জনগণের ইচ্ছাই সর্বোচ্চ। রাষ্ট্র জনগণের কাছে দায়বদ্ধ। সরকার জনগণের সম্মতি ছাড়া কোনো ক্ষমতা প্রয়োগ কোনো ক্ষমতা প্রয়োগ করতে পারে না। জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করে এবং জনগণ এবং প্রয়োজন হলে সরকার পরিবর্তন করতে পারে। মানে জনগণের হাতে সব কিছু থাকে। জনগণ যেরকম প্রতিনিধি নির্বাচন করে, তেমনি কী করতে পারে? সরকার পরিবর্তন করতে পারে। ফলে গণতন্ত্র জনগণের ইচ্ছাকে সবচেয়ে বেশি বেশি মান্য করে। এবার দু নম্বর, নিয়মিত ও স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচন। গণতান্ত্রিক রাষ্ট্র গণতান্ত্রিক রাষ্ট্রে নির্দিষ্ট সময় অন্তর নির্বাচিত অনুষ্ঠিত হয়, যাতে নাগরিকরা স্বাধীনতাভাবে তাদের প্রতিনিধি বেছে নিতে পারে। নির্বাচনী প্রক্রিয়া হচ্ছে স্বচ্ছ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়। নির্বাচনের নির্বাচনের মাধ্যমে সরকার জনগণের কাছে দায়বদ্ধ থাকে। নির্বাচন জনগণকে শাসকদের জবাবদিহিতার আওতায় আনে। তিন, সংবিধানের শাসন অর্থাৎ রুলস অফ কনস্টিটিউশন। গণতন্ত্রের রাষ্ট্র পরিচালনার সর্বোচ্চ নীতি হল সংবিধান। সরকার, প্রশাসন এবং নাগরিক সবাই সংবিধানের অধীন। সংবিধান নাগরিকদের মৌলিক অধিকার সুরক্ষিত করে এবং রাষ্ট্রের কর্তৃত্ব সীমাবদ্ধ রাখে। এতে নাগরিক স্বাধীনতা ও আইনের শাসন নিশ্চিত হয়। মৌলিক অধিকার গণতন্ত্র ব্যক্তি স্বাধীনতার নিশ্চয়তা প্রদান করে। নাগরিক মত প্রকাশ ও সংবাদ মাধ্যমের স্বাধীনতা, সংগঠনের অধিকার, আন্দোলনের অধিকার ইত্যাদি ভোগ করে। রাষ্ট্র নাগরিকদের অধিকার সীমিত করলেও তা আইনের মাধ্যমে এবং যুক্তিসঙ্গত কারণেই করা যায়। এই স্বাধীনতাই গণতন্ত্রের প্রাণশক্তি। পাঁচ হলো ক্ষমতার বিভাজন অর্থাৎ সেপারেশন অফ পাওয়ার্স। গণতন্ত্রের রাষ্ট্রের ক্ষমতা তিনভাবে বিভক্ত: বিধানসভা, নির্বাহী এবং বিচার বিভাগ। এদের মধ্যে প্রত্যেকটি স্বাধীনভাবে কাজ করে এবং পরস্পরকে নিয়ন্ত্রণ করে। এর ফলে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের হাতে অত্যাধিক ক্ষমতা জমা হয় না, ফলে স্বচ্ছতা ও দায়বদ্ধতা বজায় রাখে। তার ছয় নম্বর পয়েন্ট, আইনের শাসন অর্থাৎ রুল অফ ল। গণতন্ত্রের আইন সবার উপরে। রাষ্ট্রপতি হোক কিংবা সাধারণ নাগরিক, সকলে আইনের অধীন। আইনের শাসন নিশ্চিত করে যে কারো প্রতি বৈষম্য বৈষম্য করা যাবে না এবং সব সিদ্ধান্ত আইনের ভিত্তিতে হবে। এর মধ্যে এর মাধ্যমে গণতান্ত্রিক রাষ্ট্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়। একটা কথা তোমাদের বলি শোনো, আমাদের গণতন্ত্রে যে সংবিধান, মানে ভারতের যে সংবিধান বলো বা বেশিরভাগ কিছু আইন, মানে বিভিন্ন দেশের থেকে আমাদের কিন্তু আইন কিন্তু মানে মৌলিক অধিকার সমস্ত কিছু কিন্তু নেওয়া, বিভিন্ন দেশের আইন কিংবা সমস্ত কিছু থেকে আমাদের দেশেও কিন্তু কিছুটা নেওয়া। তাহলে যেরকম আমেরিকা বেশিরভাগ তাদের আইনের সাথে আমাদের আইনের মিল আছে, সেখান থেকে সেই দেশ থেকে আমাদের দেশে কিছু আইন আনা হয়েছে, মানে সেম টু সেম আইন রাখা হয়েছে, এরকমও কিছু আছে। যেরকম হলো আমেরিকা, আমেরিকা না রাশিয়া যেন মৌলিক অধিকার ওখান থেকে কিন্তু আমাদের দেশে কিন্তু নিয়ে আসা, মানে মৌলিক অধিকার ওখানে যা আছে আমাদের এখানেও তাই আছে, মানে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন রকম সংবিধান বা ওখানে ওখান থেকে নিয়ে আসা, মানে আমাদের ভারতে এরকম আছে। আমি খুব ডিটেলসে আমি বলতে পারছি না, এখানে বলাটা সম্ভব নয়, তাই তোমাদের আমি বলছি এই দুটো জায়গা মেনলি আমাদের মৌলিক অধিকার যা কিছু ওখান থেকে কিন্তু আমাদের ধার নেওয়া, মানে ধার নেওয়া বলতে গেলে কি সমস্ত কিছু ওখান থেকে নেওয়া, ওই আমেরিকা রাশিয়া, বেশিরভাগটা আমেরিকা। তারপরে আইনের শাসক তোমার যেটা বলছিলাম নিশ্চিত করে যে প্রতি বৈষম্য করা যাবে না এবং সব সিদ্ধান্ত আইনের ভিত্তিতে হবে। এর মাধ্যমে গণতান্ত্রিক রাষ্ট্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়। কৃতিত্ববাদ অর্থাৎ অথরিটারিয়ানিজম, এর অর্থ হলো কৃতিত্ববাদী শাসন ব্যবস্থার মাধ্যমে কেন্দ্রীভূত কেন্দ্রীভূত ক্ষমতা কৃতিত্ববাদী শাসন ব্যবস্থায় ক্ষমতা কেন্দ্রীকরণ হয়। একটি ব্যক্তি, সামরিক বাহিনী বা ছোট একটি রাজনৈতিক যোগ গোষ্ঠীর হাতে জনগণের রাজনৈতিক স্বাধীনতা সীমিত এবং সরকারের বিরুদ্ধে মত প্রকাশ প্রায় অসম্ভব। কৃতিত্ববাদের বিস্তৃত পয়েন্ট সমূহ তোমাদের আলোচনা করা আছে নিচে, পয়েন্ট ভিত্তিক সবই আছে। এক নম্বর আছে ক্ষমতার চরম কেন্দ্রীকরণ। এই শাসন ব্যবস্থার এক এক ব্যক্তি বা ছোট একটি গোষ্ঠী রাষ্ট্র পরিচালনার সব ক্ষমতা হাতে রাখে। জনগণ সিদ্ধান্তে অংশ নিতে পারেন, সিদ্ধান্ত গ্রহণে অংশ নিতে পারেন না। এতে রাষ্ট্রের ক্ষমতা এক জায়গায় জমা হয় এবং শাসককে কেউ প্রশ্ন করতে পারে না। দুই কি আছে? রাজনৈতিক দমন ক্ষমতা। রাজনৈতিক দমন ক্ষমতা কৃতিত্ববাদী রাজনৈতিক বিরোধিতা দমন ক্ষমতা বলি কেন, রাজনৈতিক বিরোধিতা দমন। কৃতিত্ববাদী রাষ্ট্রে বিরোধী পক্ষ, বিরোধী দল, যেমন আমাদের ভারতের বিরোধী দলকে বিরোধী দল আমাদের বিরোধী দলটার আছে হলো আইএনসি, অর্থাৎ ইন্টার ইন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, এটা আমাদের আছে। আমাদের হলো লিডার অফ the opposition আছে রাহুল গান্ধী। কৃতিত্ববাদী রাষ্ট্রে বিরোধী পক্ষ ও বিরোধী দল বা সমালোচনামূলক মত বরখা বরদাস্ত করা হয় না। গ্রেপ্তার গ্রেপ্তার ও সেন্সরশিপ, ভয়ভীতি প্রদর্শন বা সংসদ সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণের মাধ্যমে বিরোধিতা দমন করা যায়। এর ফলে রাজনৈতিক বহুত্ববাদ নষ্ট হয়। তিন, সীমিত নাগরিক স্বাধীনতা। এ ধরনের শাসন ব্যবস্থায় মত প্রকাশের স্বাধীনতা, সংবাদ মাধ্যমের স্বাধীনতা, সম সমাবেশের অধিকার ইত্যাদি সীমাবদ্ধ থাকে। জনগণ সরকারের ভুল নীতি নিয়ে প্রশ্ন তুলতে পারে না, এতে জনগণের স্বাধীনতা বাধাগ্রস্ত হয়। চার কি আছে?
নিয়ন্ত্রিত বা নির্বাচিত বা ভুয়া নির্বাচন, অর্থাৎ ফেক নির্বাচন যেটা বলে। কর্তৃত্ববাদী রাষ্ট্রে নির্বাচিত নির্বাচন থাকলে তা প্রকৃত অর্থে স্বাধীন বা নিরপেক্ষ হয় না। শাসক গোষ্ঠী প্রশাসনকে ব্যবহার করে নির্বাচনের ফল নিজেদের পক্ষে নিশ্চিত করে। অনেক সময় নির্বাচন শুধু আনুষ্ঠানিকতাই মাত্র, মানে এটা হয়, আমরা বেশিরভাগ জায়গায় দেখেছি। তারপরে সামরিক, পাঁচ দেখা যাচ্ছে সামরিক বা আমলাতান্ত্রিক শাসন। অনেক কর্তৃত্ববাদী রাষ্ট্র সামরিক বাহিনী, আমাদের যেরকম সামরিক বাহিনী যেরকম আছে বিএসএফ, বিএসএফ এইসব আর্মি, সামরিক বাহিনী বা আমলাতান্ত্রিক প্রতিষ্ঠানের দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই প্রতিষ্ঠানগুলো কঠোর শৃঙ্খলা আরোপ করে, জনগণের স্বাধীনতা সীমিত করে। এতে রাষ্ট্রে রাষ্ট্রে ভয় ভীতি ও অনিরাপত্তা তৈরি হয়। তিন আছে সর্বতন্ত্রবাদ, অর্থাৎ টোটালিটারিজম। এর অর্থ সর্বতান্ত্রিক শাসনে রাষ্ট্র মানুষের সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক, অর্থনৈতিক সব কিছু নিয়ন্ত্রণ করে। কোনো ব্যক্তিগত স্বাধীনতা থাকে না। রাষ্ট্র নির্ধারণ করে নাগরিকরা কীভাবে কী বলবে, কীভাবে জীবনযাপন করবে। এবার যে সর্বতন্ত্রবাদের বিস্তৃত পয়েন্ট সমূহ আলোচনা। এক নম্বর, রাষ্ট্রের সর্বময় নিয়ন্ত্রণ। সর্বতান্ত্রিক রাষ্ট্র শুধু সরকারি নয়, সমাজ, শিক্ষা, অর্থনীতি, ধর্ম, সংস্কৃতি সব ক্ষেত্রে নিয়ন্ত্রণ করে। মানুষের ব্যক্তিগত জীবন, চিন্তা, মতাদর্শ সমস্ত কিছু রাষ্ট্র দ্বারা পরিচালিত হয়। এতে ব্যক্তি স্বাধীনতার সর্বাত্মক আসন ঘটে। তারপর একদলীয় শাসন। এই ব্যবস্থায় শুধুমাত্র একটি রাজনৈতিক দল রাষ্ট্র পরিচালনা করে, বিরোধী দল নিষিদ্ধ থাকে। ফলে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকে না এবং শাসক দল অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকতে পারে। মানে একদল শাসন এটা বলতে। তারপর প্রচার যন্ত্রের পুনর্নিয়ন্ত্রণ। রাষ্ট্র মাধ্যম, গণমাধ্যম যেমন টেলিভিশন, রেডিও, পত্রিকা সব কিছুতে নিয়ন্ত্রণ করে। শাসকের গুণমান প্রচার করা হয় এবং বিরোধী মতামত প্রকাশের পথ বন্ধ করা হয়। এতে জনগণ রাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকে। চার, গোপন পুলিশ নজরদারি। নাগরিকদের প্রতিটা কাজ, কথা, যোগাযোগ সব কিছুর উপর রাষ্ট্র নজরদারি করে। গোপন পুলিশ জনগণের উপর ভয় সৃষ্টি করে রাখে। সমালোচনা, সামান্য সমালোচনাও কঠোর শাস্তির কারণ হতে পারে। মানে তুমি সামান্য সমালোচনা করবা, তাও কিন্তু কঠোর শাস্তি হতে পারে। মানে তুমি কি করছো না করছো, পুলিশ বলো, গোপন পুলিশ অর্থাৎ গোয়েন্দা বিভাগও তোমার উপর কিন্তু নজর রাখতে পারে। তোমার ধরো কোনো কিছু হলো, গোয়েন্দা বিভাগও নজর রাখে। আমাদের ভারতের যে গোয়েন্দা বিভাগ আছে, তারপর রাজ্যের যে গোয়েন্দা, সব কিছু সমস্ত কিছু নজর রাখে। এবং কি তোমাকে হলো পুলিশ নজরদারি রাখছে, তুমি কি করছো না করছো, তোমার অ্যাক্টিভিটি তারা নজর রাখে। পাঁচ যে ব্যক্তি স্বাধীনতার সম্পূর্ণ অভাব। মত প্রকাশ, ধর্মাচার ও সংগঠন গঠন কোনো স্বাধীনতা থাকে না। মানুষ রাষ্ট্রের মতাদর্শ অনুযায়ী চলতে বাধ্য করা হয়। এতে ব্যক্তি চিন্তাশক্তি ও স্বাধীন ইচ্ছা সম্পূর্ণ দমন ঘটে। উপসংহারে বলতে গেলে পরিশেষ, পরিশেষে কী বলে, অর্থাৎ উপসংহার অর্থাৎ কনসিসেশন।
গণতন্ত্র যেখানে মানুষের স্বাধীনতা, মানবাধিকার ও রাজনৈতিক অংশ নিশ্চিত করে, সেখানে কর্তৃত্ববাদ ও সর্বতন্ত্রবাদ মানুষের স্বাধীনতা সীমিত বা পুরোপুরি বিলুপ্ত করে। ফলে এটা সরকার ব্যবস্থার রূপ রাষ্ট্রের রাজনৈতিক পরিবেশ, সামাজিক স্থিতি এবং নাগরিক অধিকার নির্ধারণ করে। গণতান্ত্রিক ও মানবিক ও স্বাধীনতা কেন্দ্রিক ব্যবস্থা কর্তৃত্ববাদ ক্ষমতা কেন্দ্রিক আর সর্বতন্ত্রবাদ সর্বময় ক্ষমতার প্রতীক। কে তোমরা কতদূর বুঝতে পারলে কমেন্ট করো, আর বুঝতে না পারলে ভালো করে বলো, তোমরা আমি বুঝিয়ে দিচ্ছি। কমেন্ট করো চট জলদি, তোমরা কমেন্ট করো। চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। কারোর যদি মনে কোনো ডাউট থাকে কমেন্ট করো, তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি। চট জলদি সবাই একটু কমেন্ট করে জানাও তোমরা কি বুঝতে পেরেছো নাকি পারোনি, একটু কমেন্ট করে জানাও। যদি তোমরা বুঝতে না পারো বলো, তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি আর একবার। চট জলদি একটু কমেন্ট করে জানাও, তোমাদের সময় দিলাম একটু, তোমরা দু থেকে তিন মিনিট তোমাদের সময় দিলাম, তার মধ্যে কমেন্ট করে জানাও যে তোমরা বুঝতে পারছো কিনা। আছে এখানে কি সরকার ব্যবস্থার রূপ, অর্থাৎ forms of education, H S second semester political science, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান। এখানে তোমাদের আলোচনা করেছি, পুরো ডিটেলস আলোচনা করা। কে কতদূর বুঝতে পারলে একটু কমেন্ট করে জানালে আমার ভালো হতো। যদি কেউ না বুঝতে পারো তাও বলো, আমি বুঝিয়ে দিচ্ছি। কোথা থেকে বুঝতে পারোনি অবশ্যই বলো, আমি বুঝিয়ে দেবো। আর যারা এই পিডিএফটা চাইছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, নাহলে পিডিএফ পাবে না। আর পিডিএফ নিতে গেলে অবশ্যই তোমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে হবে, না হলে হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করতে হবে, না হলে তোমাকে টেলিগ্রামে ফলো করতে হবে, তবেই তুমি পিডিএফ পাবে। UNIT three কমপ্লিট হয়ে গেল, কালকে সকালে হবে ইউনিট ফোর। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। কে কতদূর বুঝতে পারলে একটু কমেন্ট করে জানাও। এই যারা বুঝতে পারোনি এই ইউনিট থ্রি অর্থাৎ সরকার ব্যবস্থার রূপ, তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা পিডিএফ চাইছো, এই পিডিএফটা যারা চাইছো অবশ্যই কিন্তু তোমাকে হোয়াটসঅ্যাপ চ্যানেলে ফলো করতে হবে, আর ইনস্টাগ্রাম ফলো করতে হবে। না, ইনস্টাগ্রাম তোমাদের ফলো করা লাগবে না, তোমরা জাস্ট টেলিগ্রামটা ফলো করে রাখো আর হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে রাখো, ওখানে তোমরা প্রতিদিনের পিডিএফ ক্লাসের শেষে পিডিএফগুলো পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। তাড়াতাড়ি তোমরা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাও। রাষ্ট্র ব্যবস্থা সমস্ত কিছু ওখানে আছে।
মোট তিন পেজ পিডিএফ। আর মাধ্যমিকের কালকে ওই আসবে, কালকে ওই ভিডিও আপলোড হবে, কীভাবে টেস্ট পেপার সলভ, কাল না হলে পরশু বেঙ্গলি পেপারটা আলোচনা হবে। তাতে যদি কারো অসুবিধা হয় বুঝতে বলো, আমি বুঝিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু এখনই শেষ করে দেবো লাইভ ক্লাসটা। তাহলে আজ লাইভ ক্লাস, ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করে দিও, আর পারলে একটা লাইক করে দিও। যদি লাইক করে দাও তাও তোমাদের ওই আজকের পিডিএফটা।